আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসআর গণিত শিক্ষালয়ে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের ৪৩ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি ৪২ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা দেখব ৪৩ পৃষ্ঠার প্রথমে দেখো উপরে লেখা আছে ৫ নং খালি বক্সে সঠিক অঙ্কটি বসাও। তো এখানে দেখো খালি বক্সে সঠিক অঙ্কটি বসানোর জন্য আমরা আগে ১ নম্বরে দেখো আমরা এখানে আগে লিখে ফেলি। এখানে আছে হলো ২৩, প্রথমে আছে ২৩, নিচে আছে গুণ, এখানে ৩ দেওয়া আছে আর এখানে আছে ফাঁকা ঘর। এরপরে এখানে আছে ৬, এখানে আছে ফাঁকা ঘর, এরপরে এখানে আছে ০, এখানে আছে ৯, এখানে ৬, এরপরে এখানে আছে ৯, এখানে আছে ফাঁকা ঘর এবং এখানে আছে ৭। এখন এই ফাঁকা ঘরগুলোতে কি সংখ্যা বসবে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তো এইগুলো খুঁজে বের করার জন্য তোমাকে কিন্তু নামতা ভালো করে জানতে হবে। যদি তুমি ২০-এর ঘর পর্যন্ত নামতা জানো তাহলে তুমি অবশ্যই পারবে। এখানে দেখো আমরা এখান থেকে খুঁজে বের করব যে আমরা এর নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে এই নিয়মে করলেই অঙ্কটি সঠিক হবে, অন্য নিয়মে করলে অঙ্কটি সঠিক হবে না, এরকম কোনো নিয়ম নেই। এখানে আমরা যে কোনো ফাঁকা ঘর এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, আমরা যে কোনো জায়গার থেকে ফাঁকা ঘর পূরণ করতে পারি, যেখান থেকে আমরা সুবিধা পাবো। মানে যে কোনো একটা মিলাতে পারলে বাকিগুলো কিন্তু মিলে যাবে। সাধারণত দেখো আমরা যখন যোগ করি তখন এইখানে আমাদের শূন্য থাকে, এইখানে এই দুটা, এই নিচের যে দুইটা লাইন আমরা গুণ করে পেয়েছি এই দুইটা লাইনে কিন্তু আমরা যোগ করি। তো দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে এইখানে আমরা শূন্য যেহেতু আছে তাহলে এই ঘরে কি হবে, ৯ হবে। এটা আমরা বুঝতে পারছি যে এটা যোগ করলে এখানে ৯ হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানে ৯ হবে। তখন আমরা দেখব যে এই ৩ সংখ্যাটাকে কত দিয়ে গুণ করলে এখানে ৯ হতে পারে। তাহলে ৩-এর ঘরের নামতা যদি আমরা বলি, দেখো ৩ 3 একে ৩, ৩ দুগুণে ৬, যদি আমরা ৩ দিই এখানে তাহলে এখানে কত পাবো, ৯ পাবো। তাহলে যদি আমরা এখানে ৩ দেই তাহলে ৩ তিরিকে 9। দেখো আমরা একটা খুঁজে বের করেছি, আমাদের দুইটা ঘরে খালি ঘর আমরা পূরণ করতে পারছি। দেখো 3 তিরিকে 9। এরপরে এখন এটা কিভাবে মিলছে দেখো 3 দুগুণি 6, তাহলে দেখো মিলে গেল 3 দুগুণি 6। এখন এই 3 দিয়ে এইখানে গুণ করা আছে, একটা শূন্য তো আমরা এমনিই দেই স্বাভাবিকভাবে, একটা শূন্য দেই। এরপরে 3 তিরিকে 9, 3 দুগুণে 6 মিলে গেছে। এখন আমরা যোগ করব। যোগ করলে দেখো এই 9 আর এই 0 9, এই 9 আর 6 যোগ করলে 15-র 5, হাতে থাকলে কত 1, ওই হাতের 1 আর এই 6 কত হবে যোগ করলে 6 একে 7। দেখো এটা মিলে গেছে। তাহলে আমরা কত সুন্দরভাবে এই ফাঁকা ঘরগুলো পূরণ করতে পারলাম। এরপরে দেখো 2 নম্বরে যে অঙ্কটি আছে, 2 নম্বরে আছে এখানে যে প্রথমে দুইটা ফাঁকা ঘর আছে, এরপরে আছে 3 এবং নিচে এখানে একটা ফাঁকা ঘর দেয়া আছে, এখানে গুণ চিহ্ন। নিচে দেখো এখানে 2 3 7 2 এখানে এটা দেয়া আছে। এখন আমরা আবার 3-এর ঘরের নামতা হিসাব করব যে এখানে কোন সংখ্যা দিলে এখানে আমরা যে সংখ্যাটা পাবো সেই সংখ্যার ডানে অবশ্যই 2 থাকতে হবে। এই একটা আমরা মিলানোর চেষ্টা করব। একটা মিলানোর চেষ্টা করলেই কিন্তু একটা যদি আমরা মিলাতে পারি তাহলে বাকিগুলো অটোমেটিক মিলে যাবে। দেখো আমরা যদি 3-এর ঘরের নামতা বলি, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 চারে 12। তাহলে এই দেখো 12-র 2 হয়, 5 দিয়ে দিলে 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। এই 3-এর ঘরের নামতা 4 বাদ দিয়ে আর কিন্তু কোনো সংখ্যা দিয়ে আমরা এখানে শেষে কোনো 2 পাচ্ছি না। সুতরাং আমরা এখানে কি দিতে পারি, 4 দিতে পারি। এখানে 4 দিলে দেখো 3 4 12, হাতে কত থাকলো, হাতে থাকলো আমাদের 1 থাকলো। এখন এখানে এমন একটা সংখ্যা বিবেচনা করতে হবে যে সংখ্যাটা এখানে দিলে এই 4 দিয়ে গুণ করে এখানে 7 মিলে। সেটা কিভাবে? দেখো আমরা যদি এখানে 4-এর ঘরের নামাতে বলি যে 4 4 16, 4 4 16, হাতের একে 17 7। কিন্তু এরপরে যখন আমরা এটা একটা সম্ভাবনা আছে যে আমরা 4-এর এখানে 4 দিতে পারি, কিন্তু এখানে যদি আমরা 4 দিই 4 4 16, আর এইদিককার 1 ছিল সেই 1 দিয়ে যদি আমাদের 17 হয় তাহলে 17 7 যদি বসায় তাহলে এখানে কিন্তু আমরা 4 5 5 যদি দিই তাহলে 4 5 20, কিন্তু এখানে আমাদের 23 মিলছে না। সুতরাং আমরা দেখব যে আরও বড় কোনো সংখ্যা দিয়ে এখানে 7 পাওয়া যায় কিনা। যদি আমরা এখানে 4 5 20 দিই তাহলে 21 হয়, 4 6 24, তাও মিলছে না, 4 4 8 32 আর একে 33 হচ্ছে। তাহলে যদি 9 দিয়ে দিই তাহলে দেখো 4 নং কত 36, 36 আর এখানে যে 1 ছিল দিয়ে হচ্ছে 37, তাহলে 37-এর 7 আমরা নিতে পারছি। আমরা 4 দিতে পারতাম কিন্তু দিলাম না কেন, এই দিকটা মিলবে না এই জন্য আমরা দিলাম না। এটা একটু খেয়াল করে করতে হবে তাহলেই পারবে, এবং এইটা কয়েকবার অনুশীলন করতে হবে, তুমি হঠাৎ করে কিন্তু পারবে না, একটু অনুশীলন করবে তাহলেই পারবে। তাহলে আমরা যদি এখানে 9 দিই তাহলে দেখো 9 দিলে 4 নং 36, 36 আর হাতের একে 37-এ 7, তাহলে হাতে আমাদের কত থাকলো 3। এখন যদি আমরা এখানে 4-এর ঘরে নামাতা বলি, দেখো হাতে কিন্তু আমাদের 3 ছিল, তাহলে 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, আর হাতে 3-এ 23, দেখো মিলে যাচ্ছে। তাহলে এখানে আমরা যদি 5 দিয়ে দিই তাহলে 4 5 20 আর হাতে ছিল কত 3, তাহলে 20 আর 3-এ 23। তাহলে এই যে আমরা এই তিনটা আমাদের খালি ঘর ছিল, আমরা তিনটা খালি ঘরেই সঠিক সংখ্যা বসিয়ে দিয়েছি। এরপরে দেখো 3 নাম্বার, 3 নাম্বারে এখানে দেখো 3 নাম্বারে উপরে আছে ফাঁকা ঘর, এরপরে আছে 9, এরপরে দ্বিতীয় লাইনে দুইটাই ফাঁকা ঘর আছে। এরপরে দেখো প্রথমে ফাঁকা ঘর দেয়া আছে, এরপরে 7, এরপরে দেয়া আছে ফাঁকা ঘর, নিচের লাইনে এখানে দেয়া আছে ফাঁকা ঘর, এরপরে এখানে দেয়া আছে 1, এখানে আছে ফাঁকা ঘর, এখানে আছে 0। এরপরে এখানে দেখো নিচের লাইনে এখানে দেয়া আছে ফাঁকা ঘর, এখানে আছে ফাঁকা ঘর, এখানে আছে 4, এখানে আছে 3। এইখানে দেখো 3 নম্বরের উপরে তোমাদের বইয়ে লেখা আছে চ্যালেঞ্জ। তো এখানে 1 এবং 2 নম্বরের চাইতে 5-এর 1 এবং 2 নম্বরের চাইতে তুলনামূলক 3 নম্বরটা একটু আমাদের কাছে কঠিন মনে হচ্ছে, এই জন্যই হয়তো বা চ্যালেঞ্জ লেখা আছে। তো অবশ্যই তোমরা করতে পারবে, একটু খেয়াল করো।
তোমরা যদি নামতাগুলো ভালো করে বুঝো তাহলেই কিন্তু এগুলো করতে পারবে। এবং আমরা যে কোনো জায়গার থেকেই এই খালি ঘরগুলো পূরণ করতে পারি। এখানে নির্দিষ্ট কোনো নিয়ম নেই যে এভাবে পূরণ করলেই হয়ে যাবে, এরকম নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আমরা দেখব যে কোনো একটা ঘর পূরণ করলে আমরা বাকিগুলো আস্তে আস্তে পূরণ করতে পারবো। তো এখানে দেখো আমরা যখন গুণ করি, গুণ করার পরে আমরা যখন যোগ করি, তো যোগ করলে দেখো তো এখানে আমাদের 0 আছে, তাহলে এখানে কি আছে 3, তাহলে আমাদের এখানে অবশ্যই কি হবে 3 হবে, এখানে অবশ্যই 3 হবে। তো আমরা এখানে একটা ঘর আগেই আমরা দিয়ে দিচ্ছি 3, কেন দিচ্ছি, এটা যোগ করলে অবশ্যই এখানে 3 হবে। এখন আমাদের এটা খুঁজে বের করতে হবে যে এটা কি আসলে 33-এর 3 নাকি 43-এর 3 নাকি 53-র 3 না কত 3 হবে। এই জিনিসটা এখানে বের করার জন্য আমরা এই ঘরটাকে, এই ঘরে এমন একটা সংখ্যা দিব যেখানে ডান দিকে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটার ডান দিকে 3 হয়। দেখো আমরা 9-এর ঘরের নামতা যদি বলি তাহলে 9কে 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 6 নং 54, 7 নং 63, 8 নং 72, 9 নং 81, 9 দশে 90। তাহলে দেখো 9-এর ঘরের নামতা বলতে গিয়ে আমরা লাস্টে যে 3 সংখ্যাটা পাচ্ছি সেটা একমাত্র 63 যেখানে মানে 7 দিয়ে 7 নং 63, তাহলে অন্য কোনো 8 বা 9 বা 6 বা 5 এগুলো দিয়ে কিন্তু আমরা 3 পাচ্ছি না, একমাত্র 7 দিয়ে পাচ্ছি। সুতরাং আমরা এখানে দিয়ে দেব 7। তাহলে 7 দিলে দেখো 7 নং 63-র 3, হাতে থাকলো 6, হাতে থাকলো 6, এটা খেয়াল করতে হবে। হাতে আমাদের এখানে 6 আছে কিন্তু এখানে আছে 7। তাহলে এখানে এমন কোন সংখ্যা নিলে হাতের যে 6 আছে সে 6 এটার সাথে গুণ করে হাতের 6 যদি আমরা যোগ করি তাহলে এখানে অবশ্যই ডান দিকের সংখ্যাটা 7 হবে, অথবা এখানে যে খালি ঘর আছে এই 7 সহ এই সংখ্যাটা আমরা দিতে পারবো। তো দেখো এখানে যদি আমরা এখন আমরা এইখানে 7-এর ঘরের নামাতা বলবো, এইখানে যেহেতু ফাঁকা ঘর তাহলে আমরা এখন 7-এর ঘরের নামাতা বলবো, 7 একে 7। তো যদি আমরা এখানে 1 দিই তাহলে এখানে 7 একে 7 বসানো যায়, কিন্তু এখানে তো ফাঁকা ঘর আছে, অবশ্যই এক ঘরের সংখ্যা হবে না, দুইটা ঘরেরই সংখ্যা হবে। সুতরাং যদি আমরা 2 দিয়ে দিই 7 দুগুণে 14, মিলছে না। আর আমাদের এখানে কিন্তু হাতে কিন্তু 6 ছিল, হ্যাঁ এইভাবে চিন্তা করলেও কিন্তু আমাদের এটা মিলবে না, 7 একে 7, 7 6 13 মিলবে না। তাহলে 7 দুগুণে 14, 3 7 দেখো 21। এখন 3 7 21 আর হাতে আমাদের ছিল কত? 6। তাহলে 3 7 21 আর 6 কিন্তু 27। তাহলে 27 কিন্তু আমরা একটা সম্ভাবনা পাচ্ছি যে 27 আমরা মিলে যাচ্ছে। কি দিয়ে মিলছে? আমরা যদি এখানে 3 দিয়ে দিই, 3 7 21 পাচ্ছি, 21-এর সাথে আমাদের এখানে হাতে ছিল আমাদের 6, এটা যোগ করলে আমরা 27 পাচ্ছি। এছাড়া আর অন্য যদি কোনো সংখ্যা দিই, দাও 4 দিয়ে যদি দিই, 4 7 28, তাহলে 8 6 28 আর 6 34। এরপরে 5 দিয়ে যদি দিই, 7কে 7 দিয়ে যদি দিই, কোনোটা দিয়েই কিন্তু আমরা এই সংখ্যাটা পাবো না। সুতরাং আমরা বুঝতে পারছি যে এখানে আমাদের 3 দিয়ে দিলেই মিলে যাবে। তাহলে 3 7 21 আর হাতে যে 6 ছিল সেটা হবে 27। তাহলে এখানে 7 আছে, আমরা এখানে দিব কত? 2। তাহলে দেখো এখন মিলে গেছে 27। এখন আমাদের এখানে দেখো আমাদের এখানে শূন্যটা কেন আমরা নিয়েছি, হিসাব অনুযায়ী এক ঘর দিয়ে গুণ করা হয়ে গেলে আমরা এখানে একটা শূন্য নিই। এখন এইখানে কত দিয়ে 9কে গুণ করলে এখানে এমন একটা সংখ্যা বসবে যেই সংখ্যাটা এখানে আবার যোগ করলে এখানে জানি 4 হয়। এরকম হিসাব করে আমাদের এই সংখ্যাটা বসাতে হবে। তো দেখো যদি আমরা এখানে যদি আমরা 9-এর ঘরের নামাতা আবার বলি, তাহলে 9কে 9, 9 দুগুণে 18, 9 দুগুণে 18, 3 নং 27। তাহলে আমরা দেখো 27-এ 7 পাচ্ছি। তাহলে 3 দিয়ে যদি দিই তাহলে পরে হবে, 4 দিয়ে যদি দিই তাহলে কি হয়, 4 নং 36, 6 পাচ্ছি। 5 দিয়ে দিলে 5 নং 45, 5, 6 দিয়ে দিলে 6 নং 54, 4। এইভাবে আমরা পাচ্ছি। তো 9কে শুধুমাত্র আমরা 3 দিয়ে গুণ করলে 3 নং 27, এখানে 7 পাই। এবং এই 7টা কেন আমরা এখানে 7 দিব, এই 7 আর এই 7 আমাদের এখানে 14 মিলে যাবে। তো এখানে দেখো তাহলে যদি আমরা 3 দেই তাহলে 3 নং 27-এর 7, হাতে থাকলে কত? 2। এখন এই 3 আর এই 3, 3 তিরিকে 9, হাতে কত ছিল? 2। তাহলে এই যে 1, আর এখানে আমরা একটা 1 দিয়ে দিলে এটা হয়ে যাবে 11। তাহলে দেখো এখন আমরা এটা মিলে গেছে। এখন এখানে যোগ করে আমরা এই ফাঁকা ঘর দুইটা আমরা পূরণ করব। এখানে 3 0 যোগ করলে 3, এখানে 7 আর 7 যোগ করলে 14, 4, হাতে থাকলে কত? 1। তাহলে এই 2 আর 1 3, হাতের একে এখানে 4, আর এখানে 1 ছিল, এখানে একই থাকবে। তাহলে এটাই আমাদের ৩ নং অঙ্কের যে সমাধানটা, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসানো। এটা তোমরা একটু দু একবার অনুশীলন করবে, তাহলে অবশ্যই তোমরা পারবে। এই ৩ নাম্বারটা ১ এবং ২-এর চাইতে একটু কঠিন, কিন্তু নামতাগুলো যদি তোমরা একটু ভালোভাবে শিখে থাকো তাহলে কিন্তু এটা তোমাদের জন্য কঠিন হবে না, তোমরা করতে পারবে। এরপরও তোমরা কয়েকবার অনুশীলন করলে অবশ্যই তোমাদের জন্য সহজ হবে। তো তোমরা ভিডিওটি পুনরায় দেখবে এবং অঙ্কগুলো অনুশীলন করবে, আশা করি বুঝতে পারবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।